চৌধুরীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। রাউজানবাসীর পক্ষ থেকে, যুব কাফেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আহলান সাহলান, মারহাবান মারহাবান, শাহজাহান চৌধুরীর আগমন। নেতা আছে নাকি রে? কোন সে নেতা? জোরে জোরে, কোন সে নেতা? জি আপনারা বসেন, আপনারা যে যেখানে আছেন বসেন। আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত প্রধান অতিথি, মজলুম মানবতার কণ্ঠস্বর, মজলুম মানবতার হৃদয়ের স্পন্দন, সাতকানিয়া লোহাগাড়ার জননন্দিত নেতা, এই জনপদের প্রাণপ্রিয় সিংহ পুরুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক হুইপ, বিশিষ্ট সমাজসেবক এবং তরুণ যুবক মেহনত মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কলাউজান ইসলামী যুব কাফেলার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমরা আর কথা বাড়াবো না। আমাদের মাঝে উনি উপস্থিত হয়েছেন, আমরা কলাউজানবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা এতক্ষণ পর্যন্ত ওনাকে দেখার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সম্মানিত আল্লাহ শাহজাহান চৌধুরী ভাইকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, রাত অনেক হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, হযরত ওয়াইজিনে কেরাম কোরআনে মজিদ থেকে অবশ্যই আপনাদের সামনে তাফসীর পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে কোরআনে মজিদের সাথে আল্লাহর বান্দাদের সরাসরি যোগাযোগের এই আল্লাহ তাআলা যে ব্যবস্থা করে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার এই মেহেরবানি।
আপনারা সবাই আজকে জানেন, আমিও প্রায় দীর্ঘ অনেক বছর পর, আমার মনে হয় 2003 সালে বোধহয় একবার আসছিলাম হাই স্কুলের একটা প্রোগ্রামে, এই 2004 সালে। এরপরে আজকে 24 সাল, প্রায় আজকে 20 বছর পরে আপনাদের খেদমতে হাজির হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা বড় মহাব্বত করে আমাদেরকে পয়দা করেছেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন বিশেষ করে সূরা 3-এর মধ্যে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকয়িম। ও বান্দা, আমি তোমাদেরকে আমার যেইভাবে সৌন্দর্য করে বানানো দরকার আমি তোমাদেরকে সেভাবে তৈরি করেছি। পৃথিবীর মধ্যে চোখ, আপনারা নিজেরাই চোখ তুলে তাকান, আমরা এতগুলো মানুষ দুইটা চেহারা এক দেখতে পারবেন না। চোখ আমাদের এক, কানের শোনানি এক, পায়ের চলার শক্তি সবার এক, কাজ করার জন্য হাত দিয়েছেন এক, কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়েছেন আমাদের এক এক চিন্তা, এক এক ভাবনা, এক এক মন, এক এক মনন, এক এক বিবেক, কিভাবে করে সুন্দর করে আল্লাহ তাআলা দুনিয়ার বাগানটা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছে, আমি তোমাদেরকে এত সুন্দর করে বানালাম, কি জন্য বানাইছি? আমার একটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা নিজেই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। পৃথিবীতে আমি আমার খলিফা হিসাবে গরিব, ধনী, আলেম, জ্ঞানী, মূর্খ, শ্রমিক, মেহনতি মানুষ সবাইকে আল্লাহ তাআলা বলছেন সম্বোধন করে, আমি তোমাদেরকে আমার খলিফা হিসাবে নিযুক্ত করেছি, আমার প্রতিনিধি। তা আমরা কি কোনোদিন একটু চিন্তা করে দেখেছি যে আমরা আল্লাহর খলিফা হলাম, আল্লাহ তাআলা যে খলিফা হিসাবে আমাদেরকে নিযুক্ত করেছেন, এই ব্যাপারে বেমালুন আমরা ভুলে গিয়েছি, আমরা খেয়ালেই এটা করি না। আমরা আমাদের এই দুনিয়াতে দুনিয়ার মজার মধ্যে এমনভাবে নিমজ্জিত, আল্লাহর যে খলিফা সেটা আমরা খেয়াল করতে পারি না। আলহামদুলিল্লাহ, এই সমস্ত তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, দ্বীনি সংগঠন, মাদ্রাসা, ফুরকানিয়া, এই সব কিছুর মাধ্যমেই আল্লাহ তাআলার যারা খেদমত করতেছেন, যারা খেদমতে ইসলাম আর দিন কায়েমের একামতে দ্বীনের কাজ করতেছেন, তারা সবাই মিলে আল্লাহর বান্দাদেরকে শুধু এটাই স্মরণ করিয়ে দিচ্ছি, আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর বান্দা, আমাদেরকে চলে যেতে হবে, আমরা আল্লাহর গোলাম।
আজকে আমাদের বাংলাদেশে আমরা একটু চিন্তা করে দেখেন, শতকরা ৮৭ জন মুসলিম অধ্যুষিত এলাকা। আমি আমার জীবনে খুব বেশি করে খেয়াল করলাম, কোরআনে মজিদ যে আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা আরও বড় বড় আসমানি কিতাব তিনটা ছিল, তাওরাত ছিল, জবুর ছিল, ইনজিল আল্লাহ তাআলা নাজিল করেছেন। এগুলোর উপরও আমাদের ঈমান আছে। আরও ছোট ছোট গোত্রভিত্তিক আল্লাহ তাআলার আসমানি গ্রন্থ এসেছে ১৮৬ কি ১২৬, ১৯৬। সর্বশেষ মানব জাতির মুক্তির জন্য কোরআনে মজিদ আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। তো আজকে সেই কোরআন থেকে আমাদের পৃথিবীর মুসলমানও আর আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের মুসলমানও কি করবে? আমাদের মানুষেরও কোনো দোষ নাই। আমি এসে বলতেছি যে ভাই ইসলামের মধ্যে ঠিক আছে ভাই, ধর্ম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করব, রাষ্ট্রটা আমরা ইসলাম অনুসারে চালাইতে পারব। এইখানেই আজকে মানুষের দ্বন্দ্ব। আমার নবী আসলেন ১৪০০ বছর আগে মদিনায় মনোয়ারাতে, একটা পূর্ণাঙ্গ ইসলামিক রাষ্ট্র উনি কায়েম করে দেখালেন, আর অর্ধ পৃথিবী শাসিত হল। আর আমি আইসা বলতেছি যে না ভাই, মদিনার রাষ্ট্র দিয়ে কাজ হবে না, আমাদেরকে এখন ভিন্নভাবে রাজনীতি করতে হবে। এক এক ব্যক্তির এক এক বক্তব্য। কেউ বলতেছে ভাই জাতীয়তাবাদের মাধ্যমে আধুনিক রাষ্ট্র সাজানোর জন্য আমাদের অনেক কিছু করতে হবে। কি করতে হবে? ঘুষ দিতে হবে। কি করতে হবে? দুর্নীতি করতে হবে। কি করতে হবে? ব্যাংক মারতে হবে। কি করতে হবে? টাকা পাচার করে দিতে হবে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি তো অবশ্য প্রধানমন্ত্রী বলি না, আপনারা গালি দেবেন বলে বলতেছি, $293 বিলিয়ন বিদেশে পাচার করে দিয়েছে। আমরা এগুলো বললে এখন আমাদের অপরাধ। আশ্চর্য ব্যাপার, আমাদের এই সুন্দর দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরার দেশ হলো আমার এই প্রিয় বাংলা। পৃথিবীর ইতিহাস বলতেছে বাংলার মতো এত সম্পদশালী দেশ পৃথিবীতে আরেকটিও ছিল না। No Australia, no France, no America, no British, no Britain, ইউরোপীয় ইউনিয়ন, একমাত্র ৪০০ বছরের আগের ইতিহাস স্বচ্ছ ধনাঢ্য দেশ হচ্ছে আমার এই বাংলাদেশ। শুধুমাত্র নবাব সিরাজউদ্দৌলার রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্রিটিশেরা যেই টাকা লুট করে নিয়ে গিয়েছে সেটার পরিমাণ বিশাল ব্যাপার। ভারত কেন স্বাধীন হলো একটা বই আছে, এতগুলো টাকা বাংলা থেকে লুটপাট করে স্বর্ণ, রূপা, টাকা সব ব্রিটিশরা নিয়ে গিয়েছে। আমরা শুধু গালি দিই কারে? জামাত ইসলামীর রাজাকার, স্বাধীনতা বিরোধী, জঙ্গি, আলেম উলামা, প্রতিক্রিয়াশীল মৌলবাদ। ভাই, আপনারা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন 25 বছরের পাকিস্তান, কই আপনারা ব্রিটিশ থেকে, বেনিয়াদের কাছ থেকে লুট করে নিয়ে যাওয়া একটি টাকাও তো আনতে পারেন নাই। 53 বছরের স্বাধীনতার এতগুলো রাষ্ট্রীয় ক্ষমতায় আপনারা ছিলেন, 24 ঘন্টা খালি গালি আমাদের। কই আপনারা তো পশ্চিম পাকিস্তানে যারা লুট করে নিয়ে গেছে তাদের টাকা আনতে পেরেছেন তো? আনেন নাই, আনেন নাই। আপনারা এই গত 18 বছরে যা লুটপাট করেছেন, সালমান এফ রহমান নাম শুনছেন না? দরবেশ সাহেব, কত সুন্দর দাড়ি, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা। আমাদের শেখ হাসিনার দরবেশ সাহেব, আশ্চর্য ব্যাপার, আওয়ামী লীগের ইমান এত দুর্বল, এত সুন্দর দাড়িগুলা আসি শেপ করি, গাল্লানরে ফোয়ার মুড়ির ডোল ঘুরি, উগা গঞ্জি গাত দি আর একখান জলগামছা লই, আর একখান লঙ্গি ফুরি, তার বদ দিন না নৌকাই আনর ফহত করি যাইজার গুজি। তার ফোয়ারা আনিসুল কাছিল আইনমন্ত্রী, ইটারা বিজেপি হলো নহ চিনি। আনিসুলকে হতে অনরা খারে তুয়ন দে, হতে জিবা তুয়ন ইবে ইবারি ইবাই হতে সালমান এফ রহমান। ও মারে বিজেপি হলো বলে এটা চেয়ার যারা আসেনি তারা দুম্মুর করে বই গিয়ে অথবা নিলিয়া কেন খারে। প্রিয় আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা একটু চিন্তা করেন, আর ফাড়াই বুঝছ সাত দোয়ানত বই বই ফাড়াই করি তাপকরণ রুটি দিয়ে ডাল দিয়ে খাই, আর আবার আসছুন, আর আবার আইস, বেশি দিন নাই হরতাল করিস, আবার উল্টে ফেলাই ফটো উল্টো। কেয়ামতের ফজর হতে পারে, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া, এই দেশের মধ্যে আপনারা রাজনীতি করতে পারবেন না। ফাড়াই কিল্লা করো শুনছুন, 18 বছরে যা করছেন আমাদের দেশকে সর্বশান্ত করে দিয়েছে। প্রিয় ভাই, সব রাত অনেক হয়ে গেছে, ইনশাআল্লাহ আরেকদিন আসবো, জনসভা হবে, কথা হবে। এই 18 বছরের লুটপাট, দুর্নীতি, হত্যা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে নাই কি অপরাধ করবি, আর তো হয়তো কোনো অপরাধ নাই। ফেসবুকত খবর দেন, হয়তো আমার কি অপরাধ, তোমার কোনো অপরাধ নাই।
আপনার অপরাধ 2009 সালে 25শে ফেব্রুয়ারি ফিলখানার আমার বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে 57 জন সেনাবাহিনীর শওকজ অফিসারকে হিন্দুস্তানের প্রেসক্রিপশনে শেখ হাসিনা আপনি তাদেরকে হত্যা করেছেন। 77 জন আর্মি অফিসারকে আপনি হত্যা করেছেন। বাংলাদেশে জামাত শিবিরের প্রায় আর ভাই রুকন মাশাআল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। ওয়া সুপ্রিয় আরে জাবিন লই দিবাই হব অনরার কোলাউজনের কিছু সন্তান আরে বারবার অ্যারেস্ট করছে এই বেচারা বা টিয়ে টিয়ে আয় কোনো পয়সাও দিনেও পারি, হরিও দিনেও পারি, তারপরেও দাঁড়ায় দাঁড়ায়, not to be arrest, not to be harassed. Owner senior Joynal সাহেবের মাধ্যমে আমাকে অসম্ভব সহযোগিতা, আমি তাকে দোয়া করি আল্লাহ তাআলা সুপ্রিম কোর্টের শ্রেষ্ঠ একজন আইনজীবী হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন, জনগণের খেদমত করতে পারেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনাদের খেদমতে আরজ করতে চাই। শেখ হাসিনা বলতেছেন কোনো অপরাধ করেন নাই, আপনি আমাদের জামাত শিবিরের 450 নেতা কর্মীকে আপনি হত্যা করেছেন। বাংলাদেশের নির্যাতন, নিপীড়ন, হত্যা, আয়নাঘর, সর্বশেষ আমার আবরার, আমার ছেলে, আপনার ছেলে, এত মেধাবী, তার লেখা পড়লে বোঝা যায় শুধু একটা অপরাধ, ফারাক্কা বাঁধ আর তিস্তা বাঁধ। এই যে আমাদেরকে পানি না দিয়া যে মরুভূমি বানাইতেছে, এটার বিরুদ্ধে শুধু একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আবরারের নাম শুনছেন না আপনারা? এই আবরারকে পিটিয়ে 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 হত্যা করে বাগানের মধ্যে ফেলে দিয়েছে। শেখ হাসিনা, আপনি বিচার করেছেন? আপনি তাদেরকে গ্রেপ্তার করেছেন? আপনি এখন বলতেছেন আপনার কি অপরাধ? আপনি আবরারকে হত্যা করেছেন। আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 1500 আমাদের দামাল ছেলেদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। 124 জন শিশু কিশোর হেলিকপ্টারের চার্জ লাইট দিয়ে গুলি করে ঘরের মধ্যে আমার কিশোর মায়ের কোলে ছিল, গুলিবিদ্ধ হয়ে মায়ের কোলেই মৃত্যুবরণ করেছেন। শেখ হাসিনা এই অপরাধগুলো করেছে। আর লুটপাটের কথা তো বাদেই দিলাম। ইসলামী ব্যাংক শেষ, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক শেষ, ইউনিয়ন ব্যাংকের এতিমখানার টাকা। আমাদের এখানে 91 সালে আসছিল না একজন মুরব্বীদের খেয়াল থাকার কথা, আমিও তো 91-তে নির্বাচন করেছি। আখতারুজ্জামান বাবুর নাম শুনেন নাই? ওর ছেলে যন্ত্র ঘটনা, তার কর্মচারী আমার জামাত অফিসের বিআইতে এসে লিখিতভাবে তার এখানে দেখেছে, কর্মচারীর নামে 700 কোটি টাকা লোন নিয়েছে। কর্মচারী এখন আসিয়া বলতেছে আমি এখন কি করব, তার কাছে চাকরি করতাম, দস্তখত দিয়ে দিয়েছি, 700 কোটি টাকা লোন। পটিয়ার একজন পান দোকানদারি এসালমের মাসুদ, মসজিদেও টাকা দে, উমরাও করে, ইসলামের কাজও করে। ফানত দোকানদার 300 কোটি টাকা লোন নিছে। ইসলামী ব্যাংক যখন নোটিশ দিছে, দোয়ানতেই ফুনন মাত্র হতে 300 কোটি, আয়তে হতে 300 টিও একসাথে কোনোদিন ন দেই, কি 300 কোটি টাকা লোন লই এনে দপ্পর করে ফরিয়ে মরি গিয়ে। চিন্তা করতে পারেন দেশটা কোথায়? এগুলোর অবসান হতে হবে। এই দুর্নীতিবাজ, লুটেরা, ঘুষখোর, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে না? আমার নবী এসেছিলেন সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে মজিদ নিয়ে জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। প্রিয় ভাই, সবার বক্তৃতা নয়, আগামীতে ইনশাআল্লাহ কথা হবে। আপনাদের খেদমতে শুধু একটা আরজ, আমার প্রিয় যুবক ভাই যারা আছেন তাদের হাতে পায়ে ধরে, ইয়াবা ব্যবসা করবেন না, গুটি ব্যবসা করবেন না, হুন্ডির ব্যবসা করবেন না। দেশটাকে সর্বশান্ত করে দিচ্ছে। হুন্ডির ব্যবসা হারাম। আপনি মনে করতেছেন পয়সা কিছু কামাইতেছেন, ডলারের দাম বেশি কিছু পাইলেন, রিয়ালের দাম বেশি পাইতেছেন, কিন্তু আপনি সম্পূর্ণরূপে রাষ্ট্রদ্রোহী, আপনি দেশকে ধ্বংস করে দিচ্ছেন। হুন্ডি ব্যবসা হারাম। যারা হুন্ডি ব্যবসা করেন তাদের কাছে অনুরোধ করবো, এই হুন্ডি ব্যবসা করবেন না। কত কষ্ট করে আপনারা সৌদি আরবে, দুবাইতে, কাতারে টাকা কামাচ্ছেন, কিন্তু সেই টাকাগুলো হুন্ডির ব্যবসার মধ্যে আইনা আপনি সমস্ত টাকাগুলো আপনার হারাম হয়ে যাচ্ছে। গুটি ব্যবসা করবেন না, হুন্ডি ব্যবসা করবেন না, খাদ্যে ভেজাল দেবেন না, অবৈধ ব্যবসা করবেন না, সোনা চোরা কারবারি, যত সোনা চোরা কারবারি সব আওয়ামী লীগ। আমি লিস্ট করে সব বলতে পারি, সব আওয়ামী লীগ। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য আপনারা যারা আছেন, ইসলাম হলো আমলের নাম। আমি একটা দরুদ শরীফ পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুরব্বী যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, প্রতি জুমাবার আসরের নামাজের পর সালাম ফিরাইয়া কারো সাথে কথা না বলে এই দরুদ শরীফটা 100 বার পড়বেন। ফাজাইলে দরুদ শরীফের মধ্যে এসেছে 80 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
আমি যে আজকে আগামীকাল বাঁচব তার কোনো গ্যারেন্টি আছে? এই জন্য যারা পারেন প্রতি জুমাবারে পড়বেন সপ্তাহে, যারা পারেন না তারা মাসে করবেন, যারা মাসে পারেন না তারা কমপক্ষে এই রমজান মাসে যে চারটা জুমাবার হবে, প্রতি রমজানের জুমাবারে আপনারা এই আমলটা করবেন। ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এরপরে সামনে রমজান আসতেছে, জিনিসপত্রের দামের ব্যাপারে হুঁশিয়ার। আমরা মনিটরিং সেল করেছি, ইনশাআল্লাহ দাম তেত বেশি বাড়ার সম্ভাবনা, আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ। দাম অনেক কমছে না এখন, শাকসবজির দাম, জিনিসপত্রের দাম অনেক কমে গেছে, সামনে ইনশাআল্লাহ আরও কমবে। আপনারা যারা আজকে যারা উপস্থিত হয়েছেন তারা মেহেরবানি করে, আমরা যারা দিনদার, আমরা যারা মুসলমান হিসেবে পরিচয় দিই, হারাম এবং হালাল পার্থক্য করে চলবে। যদি হারাম হালাল পার্থক্য করে না চলেন, যতই ইবাদত করেন, যতই উমরা করেন, যতই হজ করেন, ইবাদত কবুল হওয়ার প্রধান সত্য হল হালাল রিজিক, হালাল গেজা আপনাকে খেতে হবে। এই যে বুজুর্গানে দিন, তাদের ওলিয়া কেরামের জীবন আপনারা পড়বেন। সারা রাত শেষ রাত্রে উঠে ওলিয়া কেরাম গোল আল্লাহর কাছে কাঁদতেন, বেশি বেশি করে কাঁদতেন। বিশেষ করে আপনারা তো গারাঙ্গিয়ার বড় হুজুরের অনেক মুরিদান আছে, আমি তো উনার অনেক খেদমত করেছি, নানা ডাকতাম, দূরসম্পর্কীয় নানাও ছিল। শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদতে, কলবে জাকের দে মুঝে और রৌন ওয়ালি আঁখো দে তাকে मैं रोता रो तेरी रिजा के वास्ते, गुनाह मेरी सारी उम्र गुजारी, आई मेरे मौला आई मेरे বারি। ও আল্লাহ, আমাকে একটা জিকিরওয়ালা কলব দাও, কান্নাওয়ালা একটা চোখ দাও। আমার জীবন তো গুনায় ভরে গেল, ও আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। গুনাহ কিসতি দবা দে খুদায়া, তেরি রহমত কা দরিয়া বাহা দে খুদায়া। আল্লাহর কাছে ওলিয়া ইকরাম বলে এগুলো বলেই কাঁদত। এই জন্য হারাম এবং হালাল, এখন তো আমাদের এগুলোর পার্থক্য নাই। কি যুবক বলেন কি ব্যবসায়ী বলেন, হারাম হালালের কোনো চিহ্নই নাই।
আপনি যতই বন্দেগি করেন, যদি হালাল রিজিক যদি আপনার না হয়, আপনার এবাদত কবুল হওয়ার প্রধান শর্ত হলো হালাল রিজিক। এই যে জমি দখল, ভূমি অফিসার, আমাদের এখন একটা ধরা পড়েছে চন্দনাইশ বাড়ি, ভূমি অফিসারের বেতন কত? সব মিলাইয়া 27,000 টাকা। তার বাড়িতে তদন্ত পাঠানো হয়েছে, এই চন্দনাইশ বাড়ি তদন্ত করে পাওয়া গেল তার বাড়ি তৈরি করতে খরচ হয়েছে 4 কোটি টাকা। একজন ভূমি অফিসার যদি 4 কোটি টাকা দিয়া বাড়ি বানায়, দেশ এটা কি দেশ আছে? এরপরে অহরহ এরকম। এই আমাদের দেশে ওসি একজন ছিল শাহজাহান, আমার নামে নাম, আমি চলতি সিরাতে বলছি, আল্লাহর মেহরবানি আপনাদের দুয়ায় যুবক ভাইরা অনেক জানে। একবার আমি বাদির টানা লইল কোর্ট বিল্ডিংত ঘুরি, ওসি অলতুন যারা যারা ঘুষ খাইয়া ডাই আনি জামাত অফিসের নিচের তলাত বোয়া করে বাদির টানা ফিসুর দি তাকে, এই এটা তো টিয়া 2 লাখ লোনিও এখন ফেরত দে। স্যার কেন সময় দাও না? হয়ে সময় দাও, এখন বাজছে খবর দে। আল্লাহর মেহরবানি 2 লাখ 1,40,000 ও তো উদ্ধার করে করে দিতে। ওবার ওখান ভাই এইভাবে খাম চলে দেশিটাও বাজির চালালে বের গেলাম। এই সমস্ত ঘুষখোর হলো। শাহজাহানের ব্যাপারও আল্লাহর মেহরবানি খাস চলে। অনরাত তো খনিকা তো টিয়া লইতে আইলে আর জানাইবেন, এই ওই আর জয়নালত তো লই, এই আইবার তো লই, ওনারা লিস্ট দিবেন, ইতারা দড়ি আনি বাদে এনে তো সৌরি বড়ি বেগিং গিয়ে টিয়া আল্লাহর মেহরবানি উদ্ধার করিয়ে দিও। সম্মানিত হ্যাঁ হ্যাঁ রেডি আরে দিয়ে দিবেন, তারে আরে দিয়ে দিতে আর কোনো বেগ। সম্মানিত ভাই সব, আর রাত অনেক হয়ে গেছে, দোয়া করবেন। আসুন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন করে 36শে জুলাই আমাদেরকে নতুন একটি বাংলাদেশ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্যে এক সাগর রক্ত, রক্তে কিনা আমাদের স্বাধীনতা। 9 মাস সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দামাল ছেলেরা 16ই ডিসেম্বর আমাদেরকে বিজয় দিয়েছে। আমরা স্বাধীনতা পাই নাই, স্বাধীনতার পূর্ণতা পাই নাই। 2024 সালে 36শে জুলাই স্বাধীনতার পূর্ণতা পেয়েছি। তাই আসুন ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম করার জন্য এই তফসির মাহফিলের উদ্দেশ্য একটাই, একটা ইসলামী রাষ্ট্র, একটা কল্যাণময় রাষ্ট্র। ওয়াজ মাহফিলের উদ্দেশ্য একটাই, তাফসির কারকদের তাফসির করার উদ্দেশ্য একটাই, আমরা মদিনায়ে মুনাওয়ারার আদলে ন্যায় এবং ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটা ইসলামিক স্টেট কায়েম করতে চাই। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, আর নয় ভেদাভেদ, আর কোনো রাজনীতি নয়। এখন আমাদের একটি স্লোগান, সেটা হলো ঐক্য। আর দেশের ব্যাপারে স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই হলো আমাদের স্লোগান। এটার মাধ্যমে সামনের দিকে যাবে। আর নয় দল, আর নয় রাজনীতি, আর নয় বিভেদ। আসুন দেশ ও জাতির স্বার্থে, বিশেষ করে আধিপত্যবাদী হিন্দুস্তানের হাত থেকে আমাদের দেশকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধভাবে আগামী দিনে সবাই আমরা আমাদের নতুন স্বপ্ন, নতুন দেশের স্বাধীনতা, এটা রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার এবং আমার জন্য দোয়া আছে। আমি যে দেরিতে আসলাম এই জন্য আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.